আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, যে দেশ থেকেই দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। রোড ক্লিয়ার দেন, রাস্তাটা দেখিয়ে দিচ্ছি আগে।
হ্যাঁ, গাড়ি ঢুকবে। বাড়ির সামনে রাস্তাটা 8 ফিট আর মেন রোডটা বড় গাড়ি ঢুকবে না।
এখানে একটা খালি প্লট আছে, এই যে 8 ফিটের রাস্তা আছে। এই 8 ফিটের রাস্তা দিয়ে আবার আমি পশ্চিম দিকে ঢুকলাম।
এটা আবার 3 ফিট, আবার ড্রেনের জন্য 3 ফিট টেন্ডার হয়েছে, 11 ফিট হবে, এখন বর্তমানে 8 ফিট।
আর মৌজা হিসাবে হলো ভাটপাড়া মৌজা। আমাদের আদালত থেকে
এটা পাশে ড্রেনের জন্য 3 ফিট টেন্ডার হয়েছে। গত বছর এটা আগে টেন্ডার হয়েছিল, তো গত বছর হবে এবার
10 টাকা ভাড়া লাগে ভাটপাড়া আসতে, যারা চেনেন না ওই উদ্দেশ্যে বললাম।
ড্রেনটা হয় না, ড্রেনটা হইলে
এই যে সরাসরি ওইদিকে চলে গেছে, দেখতে পাচ্ছেন রাস্তাটা। এটাতে আইব কোনটাই?
এমনি এমনি
হ্যাঁ, ওদিক দিয়ে ঘুরে আসবে না?
হ্যাঁ হ্যাঁ, দেখতে পারবেন নি?
আচ্ছা, না যাওয়ার দরকার নেই, জুম করে মারি।
রাস্তা দেখে দেন, এমনি আসবে রাস্তা।
এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, আসলে ঘুরে আসবে রাস্তাটা। জায়গা কোনটা? জায়গা কোনটা?
তো বই আমি একটা কথা বলি, আমরা প্রত্যেকটা জায়গাতে যাই, আমরা কুমিল্লা শহরের চতুর্দিকে আমাদের দেখেন আপনারা,
এটা রাস্তা নেই।
এটা রাস্তা, এটা কি ওদিক দিয়ে আসবো নাকি?
হ্যাঁ, এই জায়গাটা। হ্যাঁ হ্যাঁ,
আর এদিক দিয়ে আইবো না?
আমরা প্রত্যেকটা জায়গা ঘুরি, জায়গাগুলি গিয়ে
না এমনি রোডটা এমনি আছে, এমনি।
ও এইভাবে
আরে এমনি ঘুরে, এমনি
ঘুরে
আসছে নাকি?
ঘুরে, হ্যাঁ এমনি ঘুরে।
আমরা ওইদিকে যাইয়া
আপনি এটা ছবি তুললে এটা ছবি তোলেন। আমি এনে আমার ডাক্তার, আমি এনে দিয়ে দেখি।
আপনি রেটগুলি জানেন রাখেন তো স্যার।
রেটটা কত? এটা
তো দর্শক, এই 8 ফিটের রাস্তা আছে, এখানে 4 শতক প্লট আছে, 4 শতকের একটা প্লট। এই যে বড় জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে 4 শতকের প্লট, মৌজা হিসাবে ভাটপাড়া মৌজা।
আমরা দুই
তো দর্শক,
হ্যাঁ, পুরোটা জায়গায় 6 ঘন্টা।
নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348।
হ্যাঁ, বিল্ডিং এর পাটটা বিক্রি করবে, কেননা কারণ ওনারা তো খালি জায়গাটা নিয়ে হাইরাইজ বিল্ডিং করবে।
আর এই পর্যায়ে এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসাবে নিতে পারবেন, গন্ডা 22 লক্ষ। আর এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।